আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা কিন্তু এআই comet browser থেকে ইনকাম করতে পারি। দেখো, এই Sanchoyer Pathshala চ্যানেলের মূল উদ্দেশ্যই ছিল যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং ফাইন্যান্স রিলেটেড কন্টেন্ট পাবলিশ করা। এবং এর আগে আমরা কিন্তু কীভাবে AI দিয়ে অ্যাপ বানিয়ে ইনকাম করতে হয়, কীভাবে ফাইবারে গিগ বানিয়ে কিন্তু ইনকাম করতে হয়, বিভিন্ন রকম এপিসোডের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর আজকের ভিডিওর মূল উদ্দেশ্য কি, এই Comet browser থেকে কিন্তু কীভাবে আমরা ইনকাম করতে পারি। দেখতে পাচ্ছ Comet browser থেকে আমার মাত্র একদিনের ইনকাম কিন্তু $1032 এবং আমার ক্লিক হয়েছে 239টা ক্লিক এবং সেখান থেকে লিড জেনারেট যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে 121টা। তো আমি কিভাবে করলাম প্রথমত তোমাদের দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখানে রিওয়ার্ড অপশানে যেটা আছে, পার লিডে আমাদের যেটা দিচ্ছে সেটা হচ্ছে $4 করে দিচ্ছে। এবার আমরা যদি ইউনাইটেড স্টেট থেকে লিড আনতে পারি তাহলে $15 দিচ্ছে পার লিডে। এছাড়া ইন্ডিয়া থেকে $1 এবং সাউথ কোরিয়া থেকে $10 এবং ইন্দোনেশিয়া থেকে $2, এরকম বিভিন্ন রকম কান্ট্রি থেকে দিচ্ছে। এবার আমরা এখান থেকে ইনকামটা কীভাবে করবো সেটাই আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এর জয়েনিং লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশানে রয়েছে, হ্যাঁ ওটাও একটা রেফার লিঙ্ক। এবার এখানে জয়েন করার জন্য তোমাদের প্রথমত Comet ব্রাউজারটা ইনস্টল করতে হবে। এবার অন্য জায়গা থেকে করার ভালো তুমি আমার থেকেই করে নাও, আমারও একটু ইনকাম হয়ে যাবে। তো ভিডিও ডিসক্রিপশানে Comet ব্রাউজারের ডাউনলোড লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করো। তো আমি জাস্ট ওখানে ক্লিক করে তারপর তোমাদের প্রসেসটা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমার এই প্রসেসটা যদি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ইনকাম করা কিন্তু কতটা কঠিন না। ইনকাম করা কঠিন না, জাস্ট এই মেথডটা খুঁজে বের করা কঠিন যে কীভাবে আমরা আর্নিংটা করতে পারি। তো একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে ইনকামটা করা কতটা সহজ। সো ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কে ক্লিক করার পরে তোমরা কিন্তু এরকম একটা পেজে চলে আসবে। তো তোমাদের যে Comet ব্রাউজারটা আছে এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আমি জাস্ট লিঙ্কে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে আমাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস চলে এসেছে, যেখানে ওই হিউম্যান ভেরিফিকেশান যাকে বলে। আর যেহেতু আমি আমার ম্যাক থেকে অন্য একটা পিসিতে এসে লগ ইন করছি, কারণ ম্যাকে আর ফাঁকা নেই, এত পরিমাণে মেল আমি ইউজ করে ফেলেছি যে আর ফাঁকা নেই। হ্যাঁ, আস্তে আস্তে ভিডিওতে জানতে পারবে কীভাবে কীভাবে ইনকামটা আমি করেছি, সব কিছুই তোমাদের বলবো, জাস্ট ওয়েট করো। তো এখানে জাস্ট ওই হিউম্যান ভেরিফিকেশানটা হচ্ছে। এত পরিমাণে ভিপিএন, ইউটিউবে আমি এই কথাগুলো বলতে পারছি না যে কীভাবে ভিপিএন কানেক্ট করে বাকি কাজগুলো হতে হবে। তো সেগুলোর জন্য তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্টাগ্রামে ফলো করে আর কি ওখানে আমাকে মেসেজ করো, স্পেশাল ট্রিক বলে কিছু একটা লিখে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের পুরো মানে সিক্রেট টপিকটা পাঠিয়ে দেবো। তো এখানে আমাদের পেজটা চলে এসেছে, এখানে আমরা ক্লেম ইনভিটেশনে ক্লিক করে দেবো। আচ্ছা, করার পরে এখানে আমাদের বলছে ইমেল দিয়ে লগ ইন করতে, গুগল দিয়ে লগ ইন করতে। এবার আমার এত পরিমাণে গুগল অ্যাকাউন্ট আমি ইউজ করে ফেলেছি যে আমার গুগল অ্যাকাউন্ট আর ফাঁকা নেই। তো আমি জাস্ট এখানে টেম্পোরারি মেল ইউজ করব। তো টেম্পোরারি মেল তাও কিন্তু ইমেলের ইউজ করা ভালো। তো আমি জাস্ট এখানে কি করব, এটা একটা টেম্পোরারি মেলের সাইট যেখান থেকে আমরা টেম্পোরারিলি ইমেল নিতে পারি, ঠিক আছে। তো এখানে ইমেল ক্লিক করে আমরা এখানে জেনারেট নিউ ক্লিক করে দেবো। আচ্ছা, দেখতে পাচ্ছ আমার এখানে মেল কিন্তু তৈরি হয়ে গেছে।
তো যাই হোক, <laughs> যেটা দরকার সেটা তৈরি হয়ে গেছে। তো জাস্ট আমি এবার এখান থেকে ওকে ক্লিক করে দেবো। এবার তোমাদের প্রথম যে অ্যাকাউন্ট, এটা তো আমি ডেমোর জন্য তোমাদের দেখাচ্ছি, কিন্তু তোমাদের প্রথম যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা কিন্তু তোমাদের নিজেদের আইডি দিয়েই তোমরা করো, গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নাও, সেটাই মনে হয় ভালো হবে, কারণ সেখান থেকেই তোমরা পে আউটটা নেবে। তো সেই অ্যাকাউন্টটা অরিজিনাল থাকা খুব জরুরি, ঠিক আছে। বাকি তোমরা এটাও ইউজ করতে পারো বাকি অন্য ক্ষেত্রে ইনকাম করার ক্ষেত্রে, কিন্তু প্রথম অ্যাকাউন্টটা নিজের ইমেল দিয়েই করো, সেটাই বেস্ট হবে। মানে এই মেথডটা না ওই ভেতি গঙ্গাতে হাত ধোয়ার মতো, যে গঙ্গার জল চলে যাচ্ছে আমরা হাত ধুয়ে নিই আর ইনকামটা করে নিই, সেরকম একটা বিষয়, ঠিক আছে। তো ইনকাম যখন করা যাচ্ছে ছাড়া যাবে কেন, তাই না? তো সেই জন্য তোমাদের জন্য ভিডিওটা তৈরি করে দিচ্ছি আমি আর কি। তো জাস্ট কপি করে নিয়েছি। এবার এখানে আমরা কি করব, এখানে মেলের এখানে পেস্ট করে দেবো। জাস্ট অথরাইজেশন হচ্ছে, একটা ওটিপি আসবে। যেহেতু টেম্পোরারি মেল দিয়েছিলাম, এটা রিলোড করলেই কিন্তু এখানে আমাদের ওটিপি চলে আসবে। তোমরা তোমাদের ইমেলে ওটিপি সেন্ড করে ভেরিফাই করে নেবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে আমাদের ওটিপিটা চলে এসছে। হ্যাঁ, ওটিপি চলে এসছে। জাস্ট ওটিপিটা আমরা কপি করে বাকি কিন্তু আমরা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে অটোমেটিক কিন্তু কন্টিনিউ হয়ে যাবে। কন্টিনিউ হওয়ার পরে কিন্তু এখানে আমাদের যে ব্রাউজারটা আছে এখানে ডাউনলোড করতে বলবে। তো ডাউনলোড কমিটে আমরা ক্লিক করে দেবো। আচ্ছা, তো ডাউনলোড আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কী করবো, এবার আমরা ইনস্টলে ক্লিক করব। তো আমাদের Comet ব্রাউজারটা কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছ। স্টার্ট ইনস্টলে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে এখানে কিছু ফাইল ডাউনলোড হবে Comet ব্রাউজারের। তো ফাইল ডাউনলোড করার জন্য কিছুটা সময় দিতে হবে। তো এটা কমপ্লিট হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আচ্ছা, তো ডাউনলোড হওয়ার পরে ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো ইনস্টলেশনের জন্য জাস্ট ওই 10 সেকেন্ড মতো লাগবে ইনস্টল হতে। তো জাস্ট ইনস্টল হচ্ছে। আচ্ছা, তো আমাদের ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমরা লঞ্চ কমিটে ক্লিক করব। লঞ্চ কমিটে ক্লিক করার পরে কিন্তু এখানে আমাদের Comet ব্রাউজারটা ওপেন হবে। জাস্ট প্রথমবারের জন্য একটুখানি সময় লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের Comet ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। তো এরকম কিছুটা ইন্টারফেস। হ্যাঁ, একটুখানি এক্সাইটিং জিনিস, কারণ Comet ব্রাউজারটা সম্পূর্ণটা এআই উপরে তো কিন্তু তৈরি করা হয়েছে। তো এর মধ্যে তোমরা চ্যাটজিপিটি বলো, জেমিনি বলো, বিভিন্ন রকম এআই ইউজ করতে পারো। আর এর মধ্যে অটোমেশন হয় সব কিছু, মানে তোমার অ্যাসিস্ট্যান্ট তোমাকে সব কিছু করে দেবে। মানে তুমি বলবে কোনো ইউটিউবে কোনো ভিডিও চালাতে, অটোমেটিক ভিডিও সার্চ করে চালিয়ে দেবে। কিছু বলবে যে কিছু বাই করার জন্য, অ্যামাজন থেকে কিছু বাই করার জন্য, সেটাও তোমার জন্য বাই করে দেবে। মানে এভরিথিং কিন্তু এআইয়ের মাধ্যমে হবে। তো এখানে গেট স্টার্টে ক্লিক করব। এখানে ইম্পোর্ট করতে বলছে, ইম্পোর্ট করবো না, do it later click করে দেবো। আচ্ছা, এখানে একটা নেম দিতে বলছে, জাস্ট আমি কিছু একটা নেম দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। আচ্ছা, এখানে বলছে সব কিছু করতে, এগুলো আমি পরে করে নেবো, সমস্যা নেই। এবার আমরা স্টার্ট কমিটে ক্লিক করব।
আচ্ছা, স্টার্ট কমেটে ক্লিক করার পরে এখানে আমাদের Comet ব্রাউজারটা কিন্তু দেখতে পাচ্ছ আর কি, আবার সেই একই জিনিস হিউম্যান ভেরিফিকেশান যেটা, সেটা হচ্ছে। এটা তোমাদের ক্ষেত্রে হবে না, আমি এত পরিমাণে আর কি ভিপিএন ইউজ করেছি যে কারণে আর কি বারবার হিউম্যান ভেরিফিকেশান করতে বলে। তো কিছুক্ষণ ওয়েট করবো, হিউম্যান ভেরিফিকেশানটা কমপ্লিট হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, তো Comet ব্রাউজারটা ওপেন করার পরে এরকম কিছুটা ইন্টারফেস দেখতে পারবো, যেখানে আমাদের বলছে অনবোর্ডিং করতে। তো অনবোর্ডিংটা কীভাবে করব, এখানে আমাদের যে ইমেলটা দিয়ে আমরা ওটিপি সেন্ড করেছিলাম, মানে তোমাদের ক্ষেত্রে তোমরা যদি গুগল দিয়ে লগ ইন করে থাকো, তাহলে যে গুগল অ্যাকাউন্টে তোমরা ওই সময় করেছিলে সেই গুগল অ্যাকাউন্টে কিন্তু এখানে লগ ইন করতে হবে। আমাদের ক্ষেত্রে যেহেতু আমরা ইমেল ইউজ করেছিলাম, তো আমি সেই ইমেলটা আবার একটুখানি নিয়ে নেব। তো বসিয়ে দিয়েছি। এবার কন্টিনিউ টু ইমেলে ক্লিক করব। সেম ওটিপি আসবে, ওটিপিটা দিতে হবে। তো জাস্ট কিছু লোড নেবে, এখানে আমাদের ওটিপি দিতে বলছে, তো আমরা এখানে আসবো। আচ্ছা, ওটিপি চলে এসছে, ওটিপিটা আমরা কপি করব, কপি করে এখানে আমরা কিন্তু পেস্ট করে দেবো। পেস্ট করে কিন্তু আমরা আমাদের ব্রাউজারে কিন্তু লগ ইন হয়ে যাবে। আচ্ছা, লগ ইন তো হয়ে গেল। লগ ইন করার পরে তোমরা ইনকামটা কীভাবে করবে, তাই না, সেটা একটা মেইন ফ্যাক্টর। তো ইনকাম করার জন্য কিছুই না, তোমাদের দেখাচ্ছি। ইনকাম করার জন্য কিছুই না, এখানে জাস্ট প্রথমত তোমাদের নিজেদের কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে হবে কমেন্ট ব্রাউজারকে। তো জাস্ট এখানে যা যা অ্যাসিস্ট্যান্ট যা যা করতে বলছে জাস্ট করতে থাকো, যে কোনো কোশ্চেন তোমরা আর কি ওকে জিজ্ঞেস করে নাও, ঠিক আছে। তো জিজ্ঞেস করার পরে অটোমেটিক কিন্তু ও সব কিছু বুঝে যাবে। এখানে জাস্ট তোমরা ওদের পেজে একটু ব্রাউজ করো, সব কিছু করো। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে get $8 for each friend you refer to Comet, এরকম একটা অপশান আসবে। তো তার আগে তোমাদের কী করতে হবে, একটুখানি ওই ব্রাউজ করতে হবে, কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে হবে, কিছু অ্যাক্টিভিটি করতে হবে, তারপরেই কিন্তু তোমরা এই অপশানটা দেখতে পারবে। এবার এখানে কী করতে হবে, এখানে ইনভাইট টু ফ্রেন্ডে ক্লিক করতে হবে। এবার আমার ক্ষেত্রে দেখো আমি সঙ্গে সঙ্গে এই অপশানটা পেয়ে গেলাম, তোমাদের ক্ষেত্রে একটু লেটও হতে পারে। এখানে আমাদের ইনভাইট টু ফ্রেন্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু তোমরা এরকম একটা ইন্টারফেসে তোমরা চলে আসবে। এবার এখানে দেখা যাবে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করে এই লিঙ্ক থেকে তোমার যত বন্ধু আছে বা যারা তোমাকে মানে যাদের তুমি রেফার করতে পারবে, তাদের যতজনকে তুমি রেফার করবে তাদের প্রত্যেকটা রেফার থেকে তোমরা $8 করে পেয়ে যাবে। এবার এটা ভ্যারি করে কোন কোন কান্ট্রিতে, যেরকম ইন্ডিয়াতে করলে $1 করে দিচ্ছে, ইউনাইটেড স্টেটে করলে $15 করে দিচ্ছে, সেরকম কানাডাতে করলে $10 দিচ্ছে, এরকম বিভিন্ন কান্ট্রিতে করলে বিভিন্ন রকম ডলার দিচ্ছে। এবার এই টাকাগুলো যে আসছে, এই টাকাগুলো তোমরা কোথা থেকে পাবে সেটা দেখার জন্য ভিউ পে আউট অন ডাবসে ক্লিক করতে হবে। যেরকম আমি তোমাদের ভিডিও শুরুতে দেখিয়েছিলাম যেখানে তোমাদের দেখাবে, তো এখানে তোমাদের সাইন ইন করে নিতে হবে। তো create a Dubb account, partner account create করতে বলছে, তো আমি জাস্ট ওই সেম ইমেল দিয়ে একটা ডাব অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবো। একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে, আমি যে কোনো একটা পাসওয়ার্ড, ঠিক আছে, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে একটা নাম্বার দিয়ে ক্রিয়েট করে নেবো অ্যান্ড সাইন আপ ক্লিক করে দেবো। সাইন আপ করলেই সঙ্গে সঙ্গে আমাদের একটা ওটিপি আসবে, সেম যেরকম প্রথমবার এসেছিলো। আমি বারবার বলছি তোমাদের এই টেম্পোরারি মেল ইউজ করার কোনো দরকার নেই, প্রথমবার তোমরা ইউজ করতে পারো, মানে প্রথমবার তোমাদের গুগলই ইউজ করে নাও, তাহলেই সুবিধা হবে। আমি এতবার ইউজ করার ওই একটাই কারণ, ঠিক আছে, যে আমার কাছে আর ইমেল ফাঁকা নেই, সে কারণে আমি তোমাদের দেখানোর জন্য, জাস্ট তোমাদের আমি দেখাতে চাই কীভাবে ইনকামটা করতে পারবে, সেটা দেখানোর জন্যই তোমাদের এত কিছু করছি। আচ্ছা, তো সেভ করে নিলাম। বাকি এখানে কান্ট্রি সেট করতে হবে, কোন কান্ট্রি থেকে, আমি ইউনাইটেড স্টেট করে দিই, তোমাদের ক্ষেত্রে ইন্ডিয়া করে দেবে, সমস্যা নেই। এখানে কন্টিনিউ ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এখানে তোমরা এই আইট কমপ্লিট লেটার ক্লিক করে দিলে হয়ে যাবে। আচ্ছা, আর এখানে বলছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে। এবার তোমরা মনে রাখবে যে তোমরা কান্ট্রি দেবে সেই কান্ট্রিরই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে দিতে হবে। তো আমি এটা জাস্ট কমপ্লিট লেটার ক্লিক করে দেবো। তোমাদের এরপরে ভিডিওতে তোমাদের দেখাবো কীভাবে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে পে আউট নেবে। এবার তোমাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে দাদা আমরা এই অ্যাকাউন্ট তো করে নিলাম, কিন্তু আমরা এই লোকদের কীভাবে আনবো, আমরা কীভাবে ইনকামটা কীভাবে করবো, এবার তুমি একদিনের মধ্যে এত ডলার কীভাবে ইনকাম করলে, তুমি কি এই যে 200 কত যে লোককে তোমরা দেখাচ্ছিলাম তোমাদের প্রথমে, আমি কি এত লোকের কাছে পৌঁছে তাদেরকে ক্লিক করিয়েছি? না, একদমই না। একটা সিক্রেট ট্রিক আছে, যে ট্রিকের মাধ্যমে আমি কিন্তু নিজেই ডাউনলোড করেছি, নিজেই ক্লিক করেছি, মানে এগুলো জাস্ট আমি ইউটিউবে বলতে পারবো না কী প্রসেসের মাধ্যমে করেছি, সেজন্য তোমাদের আমাদের ইনস্টাগ্রামে আসতে হবে। ভিডিও ডিসক্রিপশানে ইনস্টাগ্রামে লিঙ্ক রয়েছে, ইনস্টাগ্রামে আসো, পেজটাকে ফলো করো এবং আমাকে একটা SMS করে দাও যে দাদা যে Comet ব্রাউজারের সিক্রেট ট্রিকটা বলো বা কিছু একটা যা খুশি একটা SMS করে দাও, আমি তোমাদের সিক্রেট ভিডিওটা পাঠিয়ে দেবো, তাহলে তোমরা দেখে কিন্তু ফলো করে আমার মতো কিন্তু আর্নিং করতে পারবে। এবার কতদিন এই আর্নিংটা দেবে সেটা আমিও জানি না, ঠিক আছে। এই আমি যেরকম প্রথমে তোমাদের বললাম যে গঙ্গা জলে হাত ধোয়ার মতো ধুয়ে নাও, ইনকাম করে নাও, কতদিন দেবে সেটা আমি জানি না। এরপরের ভিডিওতে তোমাদের দেখাবো যে কীভাবে তোমরা কিন্তু Comet Browser থেকে যে টাকাটা তোমাদের এই ডাব অ্যাকাউন্টে জমা হবে সেই টাকাটা তোমরা কিন্তু উইথড্রল করতে পারবে তোমাদের পার্সোনাল ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেটাও তোমাদের দেখাবো। আর এখান থেকে এই যে লিঙ্কটা কপি করবে, যেরকম আমি কপি করে এখানে একটা আইডি বানালাম, এই লিঙ্কটা কপি করার পরে তোমাদের কিন্তু ইমেলে চলে আসবে যে তোমরা $1 পেয়ে গেছো বা $4 পেয়ে গেছো বা $10 পেয়ে গেছো, এরকমভাবে তোমাদের মেলও চলে যাবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। আর এখানে কতগুলো ক্লিক হয়েছে, লিড হয়েছে সেগুলো দেখাবে। আর সিক্রেট ট্রিকের জন্য ইনস্টাগ্রামে ফলো করে মেসেজ করো, আমি তোমাদের বলে দেবো কীভাবে তোমরা নিজের কম্পিউটারেই সমস্ত কাজ করতে পারবে, ইনকামও আসতে থাকবে, সব কিছু হতে থাকবে, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর কীভাবে AI দিয়ে অ্যাপ বানিয়ে ইনকাম করতে হয়, ফাইবার থেকে ইনকাম করতে হয়, তার জন্য ভিডিও ডিসক্রিপশানে ভিডিও লিঙ্ক রয়েছে, ওগুলোও দেখতে পারো।